দলীয় সংগঠনকে মজবুত করতে মানিকচক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি কর্মী সভা আয়োজিত হলো বৃহস্পতিবার সন্ধ্যায়। মানিকচক ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে এদিনের এই কর্মী সভার বৈঠকটি আয়োজিত হয়। আগামী দিনে দলকে আরো শক্তিশালী করে তুলতে এবং বিভিন্ন রকম দলীয় কার্যকলাপ সংগঠিত করার লক্ষ্যে এদিনের এই বৈঠকে আলোচনা করা হয়। মানিকচক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কবিতা মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। ওপার বাংলার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের অধ্যাপক এবং গবেষণারত পড়ুয়ারা শিল্পকলার পাঠ নিতে এলেন এপার বাংলায়। শুক্রবার সকালে রায়গঞ্জ শহরে এসে পৌঁছন তারা। এখানে তাদের সকলকে স্বাগত জানায় উত্তর দিনাজপুর চেম্বার অফ কমার্স। এরপর তারা রায়গঞ্জের প্রথিতযশা শিল্পী ভানু পালের কুমোরটুলিতে পৌঁছন। সেখানে মৃৎশিল্প কলা নিয়ে পড়ুয়াদের বিশেষভাবে আলোকপাত করা হয়। হাতে কলমে তাদের প্রশিক্ষণ দেন ভানুবাবু। পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের শারীরিক বিকাশ অত্যন্ত জরুরি। আর সেই লক্ষ্যে শুক্রবার দুপুরে দুর্গাপুর পাবলিক স্কুলে অনুষ্ঠিত হলো বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। এদিন স্কুল গ্রাউন্ডে এই প্রতিযোগিতামূলক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাতটি ইভেন্টে খেলাধুলায় মেতে ওঠে পড়ুয়ারা। উপস্থিত ছিলেন স্কুলের সেক্রেটারি শ্যামল ব্রহ্ম, প্রিন্সিপাল পার্থপ্রতিম সামন্ত সহ অন্যান্যরা। গাজল গ্রামীণ হাসপাতালে নির্মীয়মান ভবনের কাজ করে দেখলেন বিধায়ক চিন্ময় দেববর্মন। তার অভিযোগ, কেন্দ্রের বরাদ্দ অর্থে এখানে কোভিড হাসপাতাল তৈরি হচ্ছে, অথচ রাজ্য সরকার সেটিকে স্টেট জেনারেল হাসপাতাল বলে চালানোর চেষ্টা করছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে বিজেপি বিধায়কের আনা এই অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের ভূমি এবং ভূমি সংস্কার ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে মানিকচক পঞ্চায়েত সমিতির এনায়েতপুর পূর্বপাড়া পাকা রাস্তা নির্মাণ কাজের সূচনা হলো শুক্রবার। এদিন ফিতে কেটে রাস্তার কাজের সূচনা করা হয়। এই রাস্তার জন্য বরাদ্দ হবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এদিনের কর্মসূচিতে মালদা জেলা পরিষদের সদস্য মালা রহমান, মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, ডক্টর মাহফুজুর রহমান, মহবাবুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পদব্রজে একান্ন শক্তিপীঠ ভ্রমণের উদ্দেশ্যে চলেছেন এক বৃদ্ধ, নাম দুর্গাপ্রসাদ লোবংশী। তার বাড়ি মধ্যপ্রদেশের ভোপালে। প্রায় ন মাস আগে ঘর ছেড়ে বেরিয়েছেন তিনি। একাধিক রাজ্যে শক্তিপীঠ দর্শন করেছেন। এখন তার গন্তব্য কামাখ্যা। শুক্রবার এই পুণ্যার্থীর দেখা মিলল রায়গঞ্জে। তিনি জানিয়েছেন, বাড়িতে একটি ছোট্ট চায়ের দোকান রয়েছে। হঠাৎই তার ইচ্ছে জাগে পায়ে হেঁটে শক্তিপীঠ দর্শনের। পরিবারের অমত সত্ত্বেও তিনি বেরিয়ে পড়েছেন। বহু মানুষের সহযোগিতাও পেয়েছেন। দেশের শান্তি বজায় থাকার প্রার্থনা জানিয়েছেন তিনি। বেহাল অবস্থায় পড়ে রয়েছে অঙ্গনবাড়ি কেন্দ্র। সন্তানদের অঙ্গনবাড়ি কেন্দ্রে পাঠিয়ে রীতিমতো উদ্বিগ্ন থাকেন অভিভাবকেরা। নেই সঠিক পরিকাঠামো। দীর্ঘ প্রায় এগারো বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে অঙ্গনবাড়ি কেন্দ্রটি। বারংবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিডিও এবং শিশু বিকাশ আধিকারিককে জানানোর পরেও সমস্যার সমাধান হয়নি। যদিও এই বিষয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি বিরোধী দল বিজেপি। এই বিষয়ে তুফানগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতলচন্দ্র দাস জানিয়েছেন, বিষয়টি আমি শুনেছি, এরকম আরো বেশ কয়েকটি কেন্দ্র রয়েছে, সেগুলি যাতে শীঘ্রই মেরামত করা হয় সেই বিষয়টি দেখা হচ্ছে।
তুফানগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হলো শুক্রবার সকালে। তুফানগঞ্জ শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু হয়। এরপরই শহরের একটি ভবনে সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানকে সামনে রেখে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে মানিকচক পঞ্চায়েত সমিতির এনায়েতপুর পূর্বপাড়ায় পাকা রাস্তা নির্মাণ কাজের সূচনা হলো শুক্রবার। এদিন ফিতে কেটে রাস্তার কাজের সূচনা করা হয়। এই রাস্তার জন্য বরাদ্দ করা হবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এদিনের এই কর্মসূচিতে মালদা জেলা পরিষদের সদস্য মালা রহমান, মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূর জাহান খাতুন, ডক্টর মাহফুজুর রহমান, মাহবুবুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন। এই রাস্তা নির্মাণের ফলে পার্শ্ববর্তী বেশ কিছু গ্রামের মানুষ উপকৃত হবেন। এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।